ঘন কুয়াশায় নদীতে যান চলাচলের বাস্তব অভিজ্ঞতা। আজ সোমবার 3 ফেব্রুয়ারি 2025। সকালে উঠি ঘন কুয়াশায় মাত্র 10 হাত দূরের কিছুই দেখা যাচ্ছিল না। এমন কুয়াশাচ্ছন্ন পরিবেশে নদীতে কিভাবে যান চলাচল করে তার একটি বাস্তব অভিজ্ঞতা শেয়ার করার জন্যই মোরেলগঞ্জ পুরাতন থানা খেয়াঘাট থেকে সুলমবাড়িয়া নদী পারাপারের জন্য চট করে উঠে গেলাম খেওয়ার ট্রলারে। মাঝি খুবই চতুরতার সাথে আস্তে আস্তে করে নদীর পশ্চিম তীর থেকে ট্রলার চালাতে শুরু করলো। সামনে এগিয়ে নদী পারের জন্য হঠাৎ ঘুরিয়ে ট্রলারটি আড়াআড়ি ধরলো ওপারের দিকে। এরই মধ্যে সূর্যের আবছা দেখা পেলাম। সূর্যের ভিডিও করতেই নদীর পূর্ব তীরে দেখা গেল একটি বড় গ্যাসের জাহাজ। দেখতে দেখতে সুলমবাড়িয়া ঘাটে পৌঁছালো ট্রলার। সেখান থেকে ছেড়ে আসা অন্য ট্রলারটিতে উঠে গেলাম। সামনেই সুলমবাড়িয়া ফেরিঘাটে ফেরি দাঁড়িয়ে আছে। একইভাবে ভিডিও করতে করতে আসছিলাম পুরাতন থানা খেয়াঘাটে। এরই মধ্যে আবার মুখোমুখি হলাম বিভিন্ন স্থান থেকে মোরেলগঞ্জ বাজারে আসা কয়েকটি যাত্রীবাহী ট্রলারের সাথে। তবে মাঝির দক্ষতায় কোনো দুর্ঘটনা ছাড়াই যাত্রী নিয়ে ঘাটে ফিরে এসে মহান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করছি।